সে তো আমার তোমার মতো কেউ নয়। ঠিক তখনই মায়ের গর্ভগৃহ খুলবে, তো আমি ওকে বললাম, তুই যে বাচ্চাটিকে ঘুঙুর পরা দেখেছিস, দেখবি মায়ের পায়ে ওই ঘুঙুরটাই পরা রয়েছে। ও দরজা খুলতেই, ও গর্ভগৃহ খুলতেই বলছে, হ্যাঁ মৌসুমীদি, মায়ের পায়ে ঘুঙুরটা পরা রয়েছে। কথা বলতে পারছে না, ও কাঁপতে কাঁপতে ধপাস করে বসে পড়েছে। আরো বাকি আছে, এটা কিছু নয়, শোনো। এখানে দাঁড়িয়ে আছি, এবার ওরা সবাই ডাকছে, বাবা রাগারাগি করছে যে আবার 4টের সময় মন্দির খুলবে, আর কখন তুমি খাবে, প্রায় 2:45 বাজে। তো এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ওই দাদাটা চলে গেছে, ঠিক এখানে তিনজন বসে আছে। তাদের মধ্যে একটি মেয়ে আমাদের এখানে 3 বছর ধরে কাজ করে মন্দিরে, আর একটি মেয়ে আর তার মা এখানে বসে আছে বাবার কাছে দেখাবে বলে। তো আমাদের ভেতরে একটা ঘর আছে, যারা একটু দূর থেকে আসে তারা ওয়েটিং বসে, ওই ঘরটাতে থাকে, ভোগ টোগ খেয়ে ওই ঘরে ওয়েট করে। তো এখানে দাঁড়িয়ে আছি, তো আমাকে সবাই ডাকাডাকি করছে বলে আমি জাস্ট আসছি। তখন একজন বলছে, দিদি আমরা ওয়েট করছি, আপনি খেয়ে আসুন, আমরা আপনার কাছে মায়ের কথা শুনবো। তাই আমি বললাম, মায়ের কথা এটা কিছু নয়, যেটা আমি পেয়েছি, আমি দেখেছি এবং আমি ফিল করেছি, আমি সেটাই বলি। তো বলে এইখানটা সবাই এসেছি। তো তনয় এখানে বসে বলছে, মৌসুমীদি, এখানে না একটা বাচ্চা দৌড়াদৌড়ি করছে, খেলা করছে এইখানটায় ভেতরটাতে। তো আমি বলছি বাচ্চা, এবার আমি ভেবেছি কোনো ভক্তর বাচ্চা কাচ্চা আটকে গেছে কি, তো আমি দৌড়ে গেছি। এবার মানে বিশ্বাস করবে কিনা জানি না, এখন তো এত আলো দেখছো, মানে নিকষ অন্ধকার এই জায়গাটা, জানো তো, দিনের বেলা নিকষ অন্ধকার। তুমি এইখান থেকে স্ল্যাবটা থেকে নিচে নামলেই না পুরো গুটগুটে, মানে পাশের জনকেও দেখতে পাবে না। তো আমি নেমে গিয়ে আমি দৌড়ে গেছি, তার কারণ আমাদের ওখানে ওয়াশরুম রয়েছে, এখানে বাথরুম রয়েছে। আমি দৌড়ে গেছি, আমি বলছি, কে আছো বেরিয়ে আসো, কে আছো বেরিয়ে আসো, চিৎকার করছি, কারো সাড়া নেই। তারপরে আমি তনয়কে বলছি, কি রে কোথায় বাচ্চা, কোনো বাচ্চা নেই তো? বলছে তুমি ভালো করে দেখো, মেয়েটা ওখানেই খেলছে। আমি বলছি মেয়ে? আমি বলছি ছেলে না মেয়ে ঠিক করে বল। বলছে মেয়ে। আমি বলছি মেয়ে? তো এই ঘরে গিয়ে দেখছি ভদ্রমহিলা একজন তার একটা বাচ্চা নিয়ে শুয়ে রয়েছে, আরো অনেকজন আছে। তো আমি বলছি যে আপনার বাচ্চা কি এক্ষুনি এখানে খেলা করছিল? বলছে যে না, কই না তো, আমার বাচ্চা তো আমার সাথেই এতক্ষণ ধরে শুয়ে রয়েছে। আর একজন বলছে যে না না, এই বাচ্চাটি নয়, মানে ছিল না বাইরে। তো তনয়া আমাকে বলছে, আমি বললাম বাচ্চাটাকে যাকে দেখেছি সে কি পরেছিল? বলছে মৌসুমীদি একটা বেগুনি কালারের ফ্রক পরা, এতটা চুল কোচকানো কোচকানো, পায়ে ঘুঙুর পরা। কিন্তু বিলিভ মি, যে বাচ্চাটা ভেতরে শুয়ে রয়েছে সে একটা এরকম জাস্ট একটা গেঞ্জি, একটা লেগিংস, একটা সোয়েটার পরে তার ববকাট চুল, সে মায়ের সাথে শুয়ে রয়েছে। কিন্তু সে বাচ্চা মেয়েটি এখানে, এবং সে বাচ্চা মেয়েটি যদি আটকেও থাকে, এবং আমি ওখানে ওয়াশরুম আছে, আমি বাচ্চাকে যেভাবে ডাকি আমি সেভাবেই ডাকছি যে বাবু বেরিয়ে এসো, যদি ভেতরে কেউ থাকো তো বেরিয়ে এসো বলে ওর মোবাইলে টর্চ, এরকম টর্চ জ্বেলে আমি ভেতরে গেছি। কেন সে তো আমার তোমার মতো কেউ নয়। এবং সে দুবার ধরে এখানে নাকি, আমি এখানে দাঁড়িয়ে এত বকবক করছি, সে দুবার ধরে নাকি উকি মেরে জাস্ট এরকম করে আমাকে দেখেছে, বলেছে দিদুন দিদুন, দুবার করেছে। তনয়া তার হাতটা ধরে টেনে বলেছে যে এই তুমি ওদিকে বারবার কোথায় যাচ্ছ, ওদিকে স্লিপার আছে, তুমি পড়ে যাবে। তার হাতটা জাস্ট এরকম সরিয়েছে, তাকিয়েছে, হেসে সে আবার ওদিকেই গেছে। এবং যখন তনয়া এটা বলছে যে জানো দিদি আমি হাত ধরেছি এ করেছি, তনয়া কথা বলতে পারছে না, ও কাঁপতে কাঁপতে ধপাস করে বসে পড়েছে। তো ঠিক তখনই মায়ের গর্ভগৃহ খুলবে, তো আমি ওকে বললাম তুই যে বাচ্চাটিকে ঘুঙুর পরা দেখেছিস, দেখবি মায়ের পায়ে ওই ঘুঙুরটাই পরা রয়েছে। ও দরজা খুলতেই, ও গর্ভগৃহ খুলতেই বলছে হ্যাঁ মৌসুমীদি মায়ের পায়ে ঘুঙুরটা পরা রয়েছে।